অবরুদ্ধ গাজা উপত্যকায় বিমান হামলা সাময়িক বন্ধের পর আবারও বোমা ফেলা শুরু করেছে ইসরায়েল। টানা নয় দিনের বিমান হামলা চালানোর পর সোমবার কিছুক্ষণ বোমা হামলা বন্ধ রেখেছিল ইসরায়েল বাহিনী। হামলা বন্ধের কিছুক্ষণ পরই আবারও বোমা ফেলা শুরু করেছে ইসরায়েল। এমন পরিস্থিতিতে গাজা ছাড়তে মরিয়া হয়ে উঠেছে সাধারণ মানুষ। এছাড়া গাজায় অবস্থানরত বিভিন্ন দেশের নাগরিকদের সরিয়ে নিতে তোড়জোড় শুরু করেছে সেসব দেশের সরকার। এদিকে চলমান যুদ্ধে নতুন উত্তেজনা তৈরি করেছে ইরান সমর্থিত লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। ইসরায়েলের ভূখণ্ডে হামাসের হামলা শুরুর পর থেকেই ইসরায়েলে হামলা চালিয়ে আসছে হিজবুল্লাহ। লেবানন থেকে হিজবুল্লাহর হামলা বৃদ্ধি পাওয়ায় সীমান্তের কাছে গ্রামগুলো প্রায় তিন শতাংশ বাসিন্দাকে ইতিমধ্যে সরিয়ে নিয়েছে ইসরায়েল। ইসরায়েলি বিমান হামলায় নিহতের সংখ্যা বেড়ে দুই হাজার ছয়শো সত্তর জনে দাঁড়িয়েছে। এছাড়া আহত হয়েছে আরো নয় হাজার ছয়শো জন ফিলিস্তিনি। গাজার পাশাপাশি অধিকৃত পশ্চিম তীরে অভিযান চালাচ্ছে ইসরায়েলি বাহিনী। গত সাত অক্টোবর থেকে এই পর্যন্ত পশ্চিম তীরে ইসরায়েলি হামলায় সাতান্ন জন ফিলিস্তিনি নিহত হয়েছে, আহত হয়েছে এক হাজার দুইশো জন ফিলিস্তিনি। পশ্চিম তীরে ব্যাপক ধরপাকড় করছে ইসরায়েলি বাহিনী। সোমবার পর্যন্ত পশ্চিম তীরে ছয়শো জন ফিলিস্তিনিকে গ্রেপ্তার করা হয়েছে। অপরদিকে ফিলিস্তিনিদের স্বাধীনতাকামী সংগঠন হামাসের হামলায় এখন পর্যন্ত এক হাজার চারশো জন ইসরায়েলি নিহতের খবর পাওয়া গিয়েছে। আহত হয়েছে প্রায় সাড়ে তিন হাজার ইসরায়েলি। হামাসের মধ্যে ইসরায়েলি যুদ্ধের মাঝেই রোববার ইসরায়েলি একটি গ্রামে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে হিজবুল্লাহ। এতে ইসরায়েলের অন্তত এক নাগরিক নিহত ও আরো তিনজন আহত হয়েছে। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী বলছে, উত্তরাঞ্চলে লেবাননের সীমান্তের কাছে ইসরায়েলি ভূখণ্ডে চার কিলোমিটার এলাকায় নিরাপদ অঞ্চল ঘোষণা করা হয়েছে। এর ফলে ওই এলাকার বাসিন্দাদের সরিয়ে নেওয়া হচ্ছে। একই সাথে পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত সেখানে বেসামরিক নাগরিক চলাচল সীমিত থাকবে। এদিকে ফিলিস্তিনিদের প্রতি সংহতি প্রকাশ করেছে ইউরোপের বেশ কয়েকটি দেশের সাধারণ মানুষ। ইতিমধ্যেই তারা রাস্তায় নেমেছে। Sweden, Ireland, Scotland, Italy, Germany, Netherland ও সুইজারল্যান্ড ফিলিস্তিনিদের সমর্থনে মিছিল করেছে হাজার হাজার মানুষ।